বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين وبعد. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يقلب الله الليل والنهار إن في ذلك لعبرة لأولي الأبصار. وقال النبي صلى الله عليه وسلم: الغنيمة الباردة الصوم في الشتاء. رواه الترمذي. وبعد, শুকর আদায় করি মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান আল্লাহ তাআলা আজ আমাদেরকে এই পবিত্র জুমার দিনে সালাতুল জুমা আদায় করার জন্য, খুতবা শোনার জন্য মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার শুকর আদায় করি এই জন্য যে যিনি আমাদেরকে ইমানের প্রতি, ইসলামের প্রতি কবুল করেছেন, যিনি আমাদের জন্য বিভিন্ন যুগ উপযোগী আবহাওয়া, পরিবেশ সৃষ্টি করে তার অসংখ্য সৃষ্টিকে আমাদের খেদমতের জন্য, আমাদের কাজে লাগানোর জন্য বিভিন্ন মৌসুম, আবহাওয়া সব কিছুই আমাদের উপযোগী করে করেছেন। সে আল্লাহ তাআলার দরবারে বিশেষ করে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে অসংখ্য দুরুদ এবং সালাম প্রেরণ করি সাইয়্যিদুনা ওয়া রাসূলুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, এখন শীতকাল অতিবাহিত হচ্ছে, বিভিন্ন অঞ্চলে সত্য প্রবাহিত প্রবাহ বয়ে যাচ্ছে।
এই শীতকালে একজন মুমিনের জন্য, একজন মুসলিমের জন্য কি করণীয় হতে পারে কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা উপস্থাপন করার জন্য চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকল কাল, সকল সময়, সকল সিজন, সকল মৌসুম এগুলি আল্লাহ তাআলার সৃষ্টি। কোনো মানুষের সাধ্য নেই আল্লাহ তাআলা যে মৌসুম যেভাবে, যে পরিবেশে, যে আবহাওয়ায় তিনি সৃষ্টি করতে চেয়েছেন সেভাবে সেগুলি পরিচালিত হচ্ছে। কোনো মানুষ এগুলি পরিবর্তন করার কোনো তৌফিক, কোনো যোগ্যতা, কোনো ক্ষমতা তার নেই। মানুষ সেই পরিবেশগুলি কিভাবে নিজে ব্যবহার করবে, সেগুলি নিজে কাজে লাগাবে, সেগুলি থেকে মানুষ কিভাবে শিক্ষা গ্রহণ করবে, এই বিষয়ে কোরআনুল কারিমে নির্দেশনা আছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের সূরা নূরে চুয়াল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহারা ইন্না ফী যালিকা লাইবরাতান লিউলিল আবসার। আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা রাত্র এবং দিনের এই যে বিবর্তন করেন, পরিবর্তন করেন, রাত এরপরে দিন, দিন তারপরে আবার রাত, এই যে সময়ের পরিবর্তন হয়, ইন্না ফি যালিকা, এর ভিতরে রয়েছে লাইবরাতান, অবশ্য শিক্ষা আছে, শিক্ষণের বিষয় আছে। কার জন্য? লিউলিল আবসার, যারা জ্ঞানী, যারা একটু চিন্তা ফিকির করে, তাদের জন্য এখানে শিক্ষা রয়েছে। সূরা ফুরকানে অনুরূপ কথা আল্লাহ বলেছেন, ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযযাক্কারা আও আরাদা শুকুরা। তিনি আল্লাহ যিনি রাত্রির পরে দিনকে তিনি অনুগামী করেছেন, একটার পর আর একটা আসছে। লিমান আরাদা আন ইয়াযাক্কারা, যে ব্যক্তি চায় সেখান থেকে ইচ্ছা করলে শিক্ষা গ্রহণ করতে পারে, সেখান থেকে ইবরত নিতে পারে। আও শুকুরা, এবং যে ব্যক্তি চায় সেখান থেকে সে কৃতজ্ঞ বান্দা হিসাবে পরিগণিত হতে পারে। আল্লাহ তাআলা যে এই যে দিনের বেলা মানুষ কাজে লাগায়, এই যে সূর্যের আলো, এই যে তাপ, এর মাধ্যমে মানুষ আবহাওয়ার যে পরিবর্তন দেখে, ফসল, ফল, মূল, শাক সবজি সকলের জন্য উপযোগী। যে ফলটা গ্রীষ্মকালে হয় সেটা শীতকালে হয় না, শীতকালে শাক সবজি গ্রীষ্মকালে পাওয়া যায় না। এই যে মানুষের এই প্রয়োজন অনুযায়ী আল্লাহ তাআলা যে ব্যবস্থাগুলি করেছেন, এর শীত, গ্রীষ্ম, রাত, দিনের সূর্যের আলোতে কিছু ফসল হবে, বা রাত্রিবেলা কুয়াশা পড়বে, এতে কিছু ফসলের সেগুলি উন্নতি হবে। এই যে একটা ব্যবস্থা আল্লাহ করেছেন, যারা এখান থেকে শিক্ষা নেওয়ার তারা ইচ্ছা করলে শিক্ষা নিতে পারে, যারা এখান থেকে আল্লাহর কৃতজ্ঞ বান্দা হওয়ার নিজেকে প্রস্তুত করতে চায় সেখান থেকে সে কৃতজ্ঞ বান্দা হিসাবে আল্লাহর কাছে নিজেকে পেশ করতে পারে। সম্মানিত হাজিরিন, এই যে শীতকাল আমরা প্রচন্ড ঠান্ডা অনুভব করি, আমাদের বিভিন্ন জামা কাপড় শীতকালীন উপযোগী আমরা করি, এই জামা কাপড়ের ব্যবস্থা তো আল্লাহই করেছেন, তৌফিক দিয়েছেন, মানুষকে চিন্তা ফিকির দিয়েছেন, সেখান থেকে মানুষ শীত নিবারণ করছে। গরমকালে এসি ব্যবহার করা হচ্ছে, ফ্যান, এগুলি আল্লাহ তাআলাই করেছেন, কিন্তু এর ভিতরে তো উপকার আছে। এটা গরমকাল আসতে বলে গরমকালে আমি গালি দিব, শীত বেশি শীতকালকে গালি দেবো, নিজে বিরক্তি ফিল করবো যে কি জন্য আল্লাহ শীতটা বানাইছে, কি জন্য গরমটা করছে, সারা বছর এয়ার কন্ডিশন করে দিল না কেন আল্লাহ তাআলা। এর ভিতরে যে কত কল্যাণ আছে আপনিও জানেন না, আমিও জানি না। আল্লাহর পরিকল্পনা আছে। এতে মানুষ যুগকে গালি দেওয়া, কোনো কালকে গালি দেওয়া পরিষ্কার হাদিসে নিষেধ করা হয়েছে। শীতের সৃষ্টি, গ্রীষ্মের সৃষ্টি, গরমের সৃষ্টি আল্লাহ তাআলাই করেছেন। একটি হাদিস এসেছে সহিহ বুখারী, মুসলিম এবং বুখারী ওই কিতাবে হাদিসখানা রয়েছে, ওয়াশতাকাতিন নারু ইলা রাব্বিহা, জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করলো, তার রবের কাছে অভিযোগ করলো, ফাকাল এবং বলল, ইয়া রাব্বি আকালা বা'দি বা'দান, হে আমার রব, আমার এত প্রচন্ডতা আমি ফিল করছি, আমার এক অংশ আরেক অংশতে ভক্ষণ করছি, আমাকে এখান থেকে রেহাই দিন। ফাআজিনা লাহা বিনাফাসাইন, জাহান্নামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, অনুমতি দিলেন দুইটা নিঃশ্বাস ছাড়ার জন্য। নাফাসাইন, নাফাসিন ফিস শীতা, একটা নিঃশ্বাস হচ্ছে শীতকালে, ও নাফাসিন ফিস সাইফ, আর একটা হচ্ছে গ্রীষ্মকালে। এই শীতকালের যে নিঃশ্বাস এবং গ্রীষ্মকালের যে নিঃশ্বাস, দুই কালের দুইটা দুইটা সময়ের দুইটা সিজনের দুইটা নিঃশ্বাস, ফাহুয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাল হার, যে তোমরা বা যে এগুলি পাও, যে প্রচণ্ডতা গরমের উপলব্ধি করো এই গরমের নিঃশ্বাসের কারণে, গ্রীষ্মকালের নিঃশ্বাসের কারণে। ও আশাদ্দু মা তাজিদুনা মিনাল জামহারির, এবং প্রচণ্ড যে শীত অনুভব তোমরা করো, এই প্রচণ্ড শীতটাও কিন্তু এই জাহান্নামের নিঃশ্বাসের কারণে, যেহেতু সে শীতকালে একটা নিঃশ্বাস দিয়ে এই এটার থেকে আল্লাহ তাআলা বল, নবী বললেন লা তাসুব্বুদ দাহরা, সুতরাং তোমরা কোনো যুগ, কাল, সময়, সিজনকে তোমরা গালি দিও না। ফাইন্নাল্লাহু হুয়া দাহার, কেননা এই যুগের এই সৃষ্টি, এই এই ব্যবস্থাপনা আল্লাহ তাআলাই করেছেন। সুতরাং কোন কালকে গালি দেওয়া নিষেধ, এর থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এখন আমরা এই শীতকালে কি শিক্ষা আমাদের হতে পারে?
শীতকালে দিনের সময়টা সংক্ষিপ্ত হয়, রাত্রের সময়টা হয় একটু বেশি দীর্ঘ। এতে আমাদের ঘুমের যে একটা চাহিদা সুন্দরভাবে পূরণ করা সম্ভব হয়। কিন্তু যারা মুমিন তাদের করণীয়টা কি? এত লম্বা রাত, বারো তেরো চোদ্দ চোদ্দ পনেরো ঘন্টা সে কি শুধু ঘুমাবে সারা রাত? তার জন্য শিক্ষা হচ্ছে ছোট্ট দিন যেহেতু সময় কম, সে রোজা রাখবে। রোজা রাখার একটা বিরাট সুযোগ। মানে সাহারির সময় আপনি যদি কিছু সামান্য কিছু খান, আপনি সারাদিন না খেয়ে থাকবেন, আপনার ক্ষুধাই লাগবে না। ছোট্ট একটা হলো পিপাসার কোনো চাহিদা থাকবে না, পানির কোনো চাহিদা থাকবে না, আর একটা হচ্ছে ক্ষুধাও কম, আর হচ্ছে সময়ও কম। সবকিছু মিলে শীতকালে রোজা রাখাটা অত্যন্ত সহজ। অনুরূপভাবে রাতটা যেহেতু দীর্ঘ, যারা বুদ্ধিমান মুমিন তারা কি করবে? কিছুক্ষণ ঘুমিয়ে সে তাহাজ্জুদ পড়বে, নফল ইবাদত করবে, জিকির আজকার করবে, এরপরে আবার ঘুমানোর সে সুযোগ পাবে। দুইটা দিক, একটা হচ্ছে রোজা রাখা, আর একটা হচ্ছে নফল নামাজ পড়া। এই জন্য আল্লাহ নবী বলেছেন, যদি হাদিসটা দুর্বল একটা হাদিস, এই হাদিস আশ-শীতাউ রাবিউল মুমিনিন, শীতকাল হচ্ছে মুমিনের বসন্ত। এটা একটা সুযোগ, বসন্তকালে চলাফেরা করে আবার মানে খুব সুযোগ সুবিধা থাকে, এটা মানুষের জন্য উপযোগী একটা কাল। কিন্তু আর শীতকালটা হচ্ছে মুমিনের জন্য বসন্ত, কারণ এই কালে সে বেশি করে নামাজ পড়ার, রোজা রাখার সে সুযোগ এখানে পাবে। অন্য একটি হাদিসে আসছে সুনান তিরমিজিতে, আল্লাহ নবী বলেছেন আল গানিমাতুল বারেদা, যে ঠান্ডা গনিমত, এটা হচ্ছে আস-সাওমু ফিশ শীতা, শীতকালে রোজা রাখা, এটা হচ্ছে ঠান্ডা একটা গনিমত মুমিনের জন্য। তাহলে এটা তো রাসূলের নির্দেশনা। শীতকালটা আমরা কিভাবে কাজে লাগাতে পারি? শীতকালে একটু অজু করতে একটু কষ্ট হয় নিশ্চয়ই, সবাই আপনারা জবাব দেন, আমি প্রশ্ন করি, শীতকালে অজু করলে একটু কষ্ট হয়, স্বাভাবিক, পানি একটু ঠান্ডা থাকে। এই ঠান্ডা পানিতে আপনি যে অজু করলেন, আপনার মর্যাদা বেড়ে গেল, সেটা আপনি কি চিন্তা করেছেন? আল্লাহ নবী বলেছেন আলা আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে এমন একটা রাস্তা বলে দিব না, মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, যে রাস্তার উপর তোমরা যদি আমল করো, যে নির্দেশনার উপর যদি তোমরা আমল করো, তোমাদের পাপরাশিগুলি আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত, এবং তোমাদের মর্যাদাকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। রাসূল বললেন ইসবাগুল উযু আলাল মাকারিহি, কষ্ট সত্ত্বেও ওযু করাটা, আমরা যে কষ্ট নিয়ে ওযু করি, এতে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলি মাফ করে দিবেন, মর্যাদাকে বৃদ্ধি করবেন। সুতরাং এই শীতকালে অনেকেই তাড়াহুড়া করে অজু করতে যেয়ে বা একটু ঠান্ডার কারণে অসতর্কতাবশত অনেকে হয়তো অজুটা ঠিকভাবে করেন না, কিন্তু নামাজ হবে না। বরং শীতকালে আপনি একটু কষ্ট করে অজুটা ভালো করে করেন। ইসবাগুল অজু, অজু করলেই হবে না, ইসবাগুল অজু মানে অজুকে পরিপূর্ণভাবে করতে হবে। আপনি শীতের কারণে অজুকে সংক্ষিপ্ত করে ফেললেন, একটু কম ধুইলেন, ঠিকভাবে অজুর যে ফরজ যে জায়গাগুলি সেগুলি আপনি ধুইতে পারলেন না, পানি পৌঁছাইতে পারলেন না, তাহলে তো সে মর্যাদা পাবেন না, নামাজই তো হবে না। আর যদি কষ্ট সত্ত্বেও পরিপূর্ণরূপে আপনি অজুটা করেন, আল্লাহ নবী বললেন এর মাধ্যমে আপনার মর্যাদা বৃদ্ধি পাবে, আপনার পাপগুলি আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ওয়া ইন্তিজারুস সালাতি বা'দাস সালাহ, এক নামাজের পর আরেক নামাজের জন্য অপেক্ষা থাকা। ফাযালিকুমুর রিবাত, যুদ্ধের ময়দানে সীমান্ত পাহারা দেওয়ার জন্য যে সওয়াবটা আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন তার জন্য সেই সওয়াবটুকুন হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন যে এই যে শীতকালের একটা সুযোগ আমাদের আছে যে তারাফের নামাজ পড়া, সেই নামাজ পড়ার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন ফাতাহাজ্জাদ বিহি ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি, রাত্রির কিছু অংশ সে তাহাজ্জুদ করবে, না না ফেনাতান, অতিরিক্ত হিসাবে, ফরজের অতিরিক্ত হিসাবে করবে। এই কাজ যদি কি করে, আসা আইয়াবা আসাকা রব্বুকা মাকামা মাহমুদা, আশা করা যায় আল্লাহ তাআলা তোমাকে প্রশংসিত স্থানে পরকালে তোমাকে অধিষ্ঠিত করবেন, আল্লাহ তাআলা তোমাকে প্রশংসিত স্থানে তোমাকে আল্লাহ তাআলা জায়গা করে দিবেন। এটা আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন। যারা প্রকৃত মুমিন, শীতকে তারা কষ্টই মনে করে না। আল্লাহর কাছে নিজেকে পেশ করার জন্য সে সারা রাত ঘুমিয়ে থাকে না। সেই দামি কম্বল, বিদেশ থেকে আনা কম্বল, সুন্দর লেপ তুলতুলে আপনার বিছানা, সেখানে ঘুমিয়ে থাকলেন, গরম, গাটা একটু গরম হয়ে গেল, উঠতে একটু কষ্ট। কিন্তু তারা যারা প্রকৃত মুমিন, তারা শুধু সারা রাত ঘুমিয়ে কাটাবে না, সে আরামের বিছানায় সে শুধু রাত্রি যাপন করবে না, সে বিছানা থেকে তার পিঠকে আলাদা করবে। আল্লাহ তাআলা এই ব্যাপারে বলেছেন তাদের বিছানা থেকে তাদের শরীরটা আলাদা করে রাখবে। এটা হচ্ছে মুমিনের পরিচয়। তাতাজাফা, তারা আলাদা করে রাখবে, জুনুবুহুম, তাদের পিঠ, আনিল মাদাজি'i, বিছানা থেকে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, বিছানার কথা উল্লেখ করে দিয়েছেন আল্লাহ তাআলা। দেখেন বিছানা শব্দটা এটা কোরআনে আছে। বিছানা থেকে তাদের বেড থেকে আলাদা করবে তাদের পিঠকে, তাদের শরীরকে আলাদা করবে। ইয়াদউনা রাব্বাহুম এবং তার রবের কাছে সে ভীতি সহকারে প্রার্থনা করবে, ওয়াত্তামাআন, এবং আশা নিয়ে প্রার্থনা করবে, আকাঙ্ক্ষা নিয়ে প্রার্থনা করবে, হে আল্লাহ আমাকে মাফ করো, আমার আমাকে ক্ষমা করে দাও, আমার ইমানকে মজবুত করো, আমার অভাব মোচন করে দাও, আমার রোগ ভালো করে দাও, আমার সমস্যাগুলি আসান করে দাও। আল্লাহর কাছে শীষের সাথে দোয়াটা যদি করে, এই শীতের এই আরাম আরামের বিছানা থেকে পিঠটাকে আলাদা করে আল্লাহ তাআলা তো অবশ্যই শুনবেন। আল্লাহ তো বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকা সাড়া দিতে প্রস্তুত আছি। সম্মানিত হাজিরিন, সুতরাং এই শীতকালটা যে আমরা সেভাবে কাটাইতে কাটাতে পারি, তাহলে এটা আমাদের জন্য একটা বসন্ত, আমাদের জন্য বিশাল একটা সুযোগ। আল্লাহ তাআলা নবী বলেছেন হালমিন সাইলিন, এমন কোন সাইল আছে কি ইউতা মিন দাইন ইস্তাজাবু লাহু, যেটা তাকে ডাক দিতেই তাকে দেওয়া হয়, তার সাইল সলভ করলে সে দিয়ে। হালমিন মুস্তাগফিরিন, শেষ সাথে আল্লাহ তাআলা এমন কোন ক্ষমা প্রার্থনাকারী আছে কি ইউগফারুল্লাহু, তাকে ক্ষমা করে দেওয়া হবে। হাত্তা ইয়ানফাজরুল সুবহ, এভাবে আল্লাহ তাআলা এই রহমত সে সুবহে সাদিক পর্যন্ত সেটা আহ্বান করতে থাকে আহ্বানকারীরা। এমন কোন প্রার্থনাকারী আছে তার প্রার্থনা কবুল করা হবে, এমন কোন ক্ষমা প্রার্থনাকারী আছে যে তার গুনাহগুলি ক্ষমা করে দেওয়া হবে। শেষ সাতটা হচ্ছে এরকম শীতের রাত্রে যদি এভাবে কেউ উঠে, আল্লাহ তাআলা সেই ক্ষমার ঘোষণা, আল্লাহ তাআলার সেই পক্ষ থেকে তার যে মোনাজাতের যে প্রার্থনা দোয়া কবুলের যে সময়টা, সেটা আরো বেশি সে নিজেকে নিজেকে নিয়োজিত করতে পারে এই শীতের রাত্রে। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলার পবিত্র কোরআনুল কারীমের এক জায়গায় বলেছেন যে শীতার্ত যারা মানুষ আছে তাদের প্রতি আমাদের কি করণীয়টা, এ সম্পর্কে একটি আয়াত আমি উল্লেখ করতে চাই। ওয়াহসিন কামা আহসান আল্লাহু ইলাইক, সূরা কাসাসে উল্লেখ করা হয়েছে, তুমি মানুষের প্রতি দয়া করো, আল্লাহ তাআলা তোমাকে দয়া করেছেন। আল্লাহ তাআলা তোমাকে দয়া করে তোমাকে সুন্দর স্বাস্থ্য দিয়েছেন, তোমাকে সম্পদ দিয়েছেন, তোমাকে ভালো কাপড় চোপড় পরার তৌফিক দিয়েছেন, তোমাকে একটা চাকরি দিয়েছেন, ব্যবসায় বরকত দিয়েছেন, আল্লাহ তাআলা এহসান করেছেন। এবার তোমার কি দায়িত্বটুকু? আল্লাহ তাআলা যেভাবে তোমাকে অনুগ্রহ করেছেন তুমি মানুষের কাছে সেভাবে একটু অনুগ্রহ করো। আজকে অনেক পথের অনেক যারা অভাবী মানুষ আছে, রাস্তাঘাটে রাত্রি যাপন করে, অনেক শিশুরা আছে যাদের নির্ধারিত কোনো ঘর বাড়ি নেই, অনেক গরিব মানুষ আছে যারা এই শীতকালে কাপড় কেনার তাদের কোনো টাকা পয়সা নেই, তাদের কিছু কিছু অর্থনৈতিক সহযোগিতা, তারা কিছু টাকা দেওয়া, প্রয়োজন অনুযায়ী তারা পোশাক কিনে নিতে পারে, এটা ভালো হয়। এখানে অবশ্যই একচেটিয়া কম্বল দেওয়া হয়, কম্বলের প্রয়োজন তো নাও হতে পারে, একটু গায়ে একটু জামা কাপড়, অন্য জামা কাপড়ের প্রয়োজন হতে পারে, এই জন্য দুইটাই দেওয়া দরকার। কম্বলটাও প্রয়োজন, সেটা যারা দেয় অবশ্যই তারা ভালো কাজ করছে। কম্বল, কিছু শীতের জামা কাপড়, পুরাতন কাপড় অনেকে নিজে কয়েক বছর ব্যবহার করছেন, নিজের প্রয়োজন পড়ে না, আপনি একটু পাশে যারা একটু অসহায় মানুষ আছে তাকে আপনি দিলেন। এই কাজটা যদি আমরা করতে পারি তাহলে একটা বিরাট দায়িত্ব পালন হবে এই শীতকালে। এটা একটা আমাদের সুযোগ। আল্লাহ তাআলা নবী বলেছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতান মিন কুরাবুদ দুনিয়া, যে ব্যক্তি কোনো মুমিনের একটা কষ্ট দূর করে দিল, ফানাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে তার একটা বিপদ আল্লাহ তাআলা তার থেকে দূর করে দিবেন। তাহলে দুনিয়া যদি আমরা করি, পরকাল সেটা আমাদের পাওনা আছে। আমরা যদি কোনো শীতার্ত মানুষের কাছে আমরা যাই, তাকে একটু অর্থনৈতিক সহযোগিতা করি, একটু জামা কাপড় দিয়ে সহযোগিতা করি, একটা কম্বল দিয়ে সহযোগিতা করি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার আমার জন্য কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আপনার বিপদগুলি দূর করে দিবেন। আল্লাহ তাআলা নবী বলেছেন, আহাব্বুন নাস ইলাল্লাহি আনফাউহুম লিন্নাস, মানুষের কাছে যারা উপকারী মানুষ সে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় মানুষ। যে মানুষের সবচেয়ে বেশি উপকার করবে সে আহাব্বুন নাস, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে সে প্রিয় মানুষ, মানুষের কাছে সমস্ত মানুষের চেয়ে সে বেশি প্রিয়। আমরা যদি একজন শীতার্ত মানুষের জামা কাপড়ের ব্যবস্থা করি, তাহলে একটি হাদিস এত সুন্দর একটা পুরস্কারের ঘোষণা করা হয়েছে। আল্লাহ নবী বলেছেন, মান কাসা মুসলিমান সাওবান, যে ব্যক্তি কোনো মুসলমানকে কাপড় পরিধান করিয়ে দিল, আলা উরিয়িন, বস্ত্রহীন একজন মানুষকে, কাসাহুল্লাহ মিন খাদ্দিল জান্নাহ, আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে বিচার ফয়সালার পরে জান্নাতি তার জন্য সবুজ কাপড়ের ব্যবস্থা করে রেখেছেন, জান্নাতি কাপড়ের, রেশমি কাপড়ের ব্যবস্থা করে রেখেছেন। খাদ্দিল জান্নাত, জান্নাতে সবুজ কাপড়, যেটা মূল্যবান কাপড়ে আল্লাহ তাআলা ব্যবস্থা করে রেখেছেন। যারা আল্লাহর মহব্বতে, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে এই কাজগুলি করবে, তাদের জন্য পরকালে কত পুরস্কারের ঘোষণা করা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরান, যারা আল্লাহর মহব্বতে কাউকে খাবার দান করলো, কোনো মিসকিনকে, কোনো ইয়াতিমকে, কোনো বন্দিকে, কোনো অসহায় মানুষকে, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, এটা যদি করে আল্লাহ সন্তুষ্টির জন্য, ইউরিদু মিনকুম লা ইউরিদু মিনকুম জাযাআন, এবং তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান তারা না চায়, এবং আল্লাহ তাআলা কি করবেন? আল্লাহ তাআলা তার জন্য কৃতজ্ঞ হবেন এবং আল্লাহ তাআলা তাকে যথার্থ মর্যাদা দান করবেন। দুনিয়া কাউকে কিছু পাওয়ার জন্য আমি একজনকে দিলাম, আরেকজন আমাকে দিব, আমাকে প্রতিদান দিবে, অথবা আমাকে ধন্যবাদ জানাবে, অথবা আমার সে প্রশংসা করবে, এই উদ্দেশ্যে না, আল্লাহ সন্তুষ্টির জন্য এই কাজটা করে, তাহলে আল্লাহ তাকে বিপদ থেকে রক্ষা করবেন পরকালে। এই জন্য দুনিয়ার যে এই যে গরম ঠান্ডা, এইগুলির থেকে যে আমাদের শিক্ষাটা আমরা এখান থেকে, যে এই শিক্ষাটা এখান থেকে নেই, যে ঠান্ডা, যে প্রচন্ড ঠান্ডা, পরকালে যদি এরকম আমার প্রচন্ড ঠান্ডা দেওয়া হয়, আর যেটা জাহান্নামের নিঃশ্বাসের কারণে যেটা হয়েছে, যার এই ঠান্ডা দুনিয়া পর্যন্ত এসে পৌঁছে গেছে, তাহলে ওই জাহান্নামে যাওয়ার কারণে যে ঠান্ডা অনুভব হয় সেটা কি পরিমাণ ঠান্ডা, এর থেকে আমাদের একটা শিক্ষা নেওয়া দরকার। এই যে গরমের কারণে আমরা এসি লাগাচ্ছি, আমরা ফ্যানের ব্যবস্থা করছি, এয়ার কুলার, বাস চালু হয়ে গেছে, ট্রেন চালু হয়ে গেছে, বিভিন্ন অফিস আদালত এয়ার কুলার, কি জন্য? গরম। এই গরমটা আসলো কোত্থেকে? ওই জাহান্নামের একটা নিঃশ্বাস। তাহলে যে স্বয়ং সেই জাহান্নামের আসল জায়গায় যে যাবে, সেখানে কি কষ্টটা না হবে? তাহলে সেই জাহান্নামের সেই প্রচন্ড গরম থেকে বাঁচার জন্য, জাহান্নামের সেই প্রচন্ড ঠান্ডা থেকে বাঁচার জন্য আমার শিক্ষা কি হতে পারে? আমার আমলের পরিবর্তন করব, আমি আল্লাহর নির্দেশগুলি পালন করব, আমি রাসূলের সুন্নাহ অনুসরণ করে চলব। এই সিদ্ধান্ত আমাদের এই শীতকালে আরো বেশি করে নিতে হবে। এই গরমকাল আসে, গরমকালে বেশি করে নিতে হবে, আমাদের যে শিক্ষা নিতে হবে এই কাল থেকে, যে এই একটা নিঃশ্বাসের কারণে তো এইরকম গরম হয়, এরকম ঠান্ডা হয়, তাহলে ওই জাহান্নামে যদি আমাকে নিক্ষেপ করা হয়, সেখানে আমার কি অবস্থা হবে? এই জন্য আমার জাহান্নাম থেকে বাঁচার জন্য আমলগুলি আমাদেরকে করতে হবে। যদি এই প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড শীত থেকে শিক্ষা নিয়ে আল্লাহর ভয় নিজের ভিতরে আমি আমি সৃষ্টি করতে পারি, তাহলে আল্লাহ তাআলার ঘোষণা দিয়েছেন, ফাওয়াকাহুম ফাওয়াকাহুম শাররা যালিকাল ইয়াউম, আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন সেই দিন তার সকল অনিষ্ট থেকে। ওয়ালাকাহুম নাদরাতান ওয়া সুরুরান, এবং তারা সেদিন আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, তারা আনন্দ চিত্তে হাস্যোজ্জ্বল চেহারায় খুশিতে তারা সেদিন আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। ওয়া জাযাহুম বিমা সাবারু, এবং তারা যে ধৈর্য ধারণ করেছে সকল অবস্থায় আল্লাহর দ্বীনের প্রতি তারা অবিচল থেকেছে, যে ধৈর্য ধারণ করেছে সেজন্য তাদেরকে আল্লাহ তাআলা প্রতিদান দিবেন। কি প্রতিদান দিবেন? জান্নাতান ওয়া হারিরান, জান্নাত দিবেন এবং তাদেরকে রেশমি কাপড় দিবেন, আল্লাহ তাআলা তাদেরকে রেশমি পরিধান করাবেন। মুত্তাকিনা ফিহা আলাল আরাইক, সেদিন তারা সুউচ্চ আসনে তারা আসীন থাকবে। লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা জামহারিরান, সেখানে তারা কোনো সূর্যের উত্তাপ সেখানে তারা উপলব্ধি করবে না। ওয়ালা জামহারিরা, কোনো ঠান্ডাও তারা উপলব্ধি করবে না। কি সুন্দর আল্লাহ তাআলা মিল দিয়েছেন, এই যে শীতের সাথে, এই যে তাপের সাথে আল্লাহ মিলিয়ে দিয়েছেন। সূর্যের কঠিন যে খরতাপ, যেটা আমরা সহ্য করতে শরীরে ঘাম ছুটে যায়, সেটাও সেখানে নাই, জান্নাতের ভিতরে নাই। এবং প্রচণ্ডতার শীতের যে আমরা অনুভব করি, কাঁপতে থাকে মানুষ, আমরা কাপড় জামা কাপড় সংগ্রহ করার জন্য চেষ্টা করি, সেটাও সেখানে নাই। তাহলে সেই জান্নাতে যেতে হলে আমাদের কি করণীয়? এবং সেই দুজকের কঠিন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে দুজকের জ্বালানি হবে মানুষ এবং পাথর, প্রচন্ড যে উত্তাপ, তার থেকে বাঁচার জন্য আমাদেরকে সেইভাবে নিজেদের জীবনের আমলের পরিবর্তন ঘটাতে হবে। কি করছি, কি করা উচিত ছিল, একজন মুমিন হিসেবে আমার কি করণীয়, সেটা আমরা চিন্তা করি। আমরা এই শীত থেকে আমরা শিক্ষা নেই, আমরা গরম থেকে শিক্ষা নেই, এবং এই শিক্ষা নিয়ে আমার বাস্তব জীবনে আমল করার জন্য আমরা চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।